বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনেই চুরি, এই শিরোনামে লন্ডন ভিত্তিক the financial Times FT একটি নতুন তথ্যচিত্র প্রকাশ করেছে 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময়ে বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ এবং সেগুলো কীভাবে উদ্ধার করা যায় সেই বিষয়ে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। এই তথ্যচিত্রটি মূলত সেখানে বলা হয়েছে 234 বিলিয়ন ডলার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হয়েছে বাংলাদেশ থেকে, যার অধিকাংশ এসেছে যুক্তরাজ্যে। এই তথ্যচিত্র ফাইন্যান্সিয়াল টাইমসের সাংবাদিক, পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সমন্বয়ক রাফিয়া রেহনুমা রিদি এবং রেজওয়ানা আহমেদ রিফাত, তারাও এখানে বক্তব্য রেখেছেন। পাশাপাশি বাংলাদেশ সরকারেরও অনেকের সাথে কথা বলা হয়েছে। বিভিন্ন সময়ে যেসব অর্থ পাচার হয়েছে, যেসব সেক্টর থেকে পাচার হয়েছে, সেসব সেক্টরের বিশেষজ্ঞদের সাথেও কথা বলা হয়েছে এইসব তথ্যচিত্রে। এবং এই তথ্যচিত্রে মূলত যেটি বলা হয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ থেকে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, যার মধ্যে অধিকাংশ এসেছে যুক্তরাজ্যে, কারণ যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের একটি পুরনো সংযোগ রয়েছে। এখানে বাংলাদেশি মানুষজনের অনেক বসবাস, পাশাপাশি বাংলাদেশ থেকে বিগত সরকারের আমলে পালিয়ে আসা অনেকে এই যুক্তরাজ্যে এসেছেন, তারা এখানে সম্পদের পাহাড় গড়ছেন। এখানকার আর্থিক সেক্টরে, বিশেষ করে সম্পদের সেক্টরে বাড়িঘরের কেনাবেচার ক্ষেত্রে একটি বড় বিনিয়োগের স্থান এবং এই কারণে এখানেও অনেকে বিনিয়োগ করেছেন। এক্ষেত্রে বাংলাদেশের সাবেক সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদেরও যে সম্পত্তি, সে বিষয়েও এই তথ্যচিত্রে উঠে এসেছে। এবং আরেকটি কথা বলা হয়েছে যে এইসব দুর্নীতির কথা বাংলাদেশের সবাই জানতো যে সময় শেখ হাসিনার শাসনামল ছিল, কিন্তু তারা কেউ কোনো কিছু বলতে পারেনি কিংবা এগুলো প্রতিরোধে কোনো ব্যবস্থা নিতে পারেনি সরকারের ভয়ে। এবং এই অর্থ, বিপুল পরিমাণ অর্থ কীভাবে ফেরত নেওয়া যাবে সেক্ষেত্রে বিভিন্ন সমস্যার কথাও এই প্রতিবেদনে উঠে এসেছে। এবং বলা হয়েছে আসলে এই সব অর্থ ফেরত নেওয়ার ক্ষেত্রে একটি বড় বিষয় হতে হবে দুই দেশের সহযোগিতা। এই তথ্যচিত্রে আরেকটি মূল বিষয় উঠে এসেছে, সেটি হচ্ছে যুক্তরাজ্যে সাবেক লেবার মন্ত্রী টিউলিপ সিদ্দিকের যোগসূত্র, তার যে প্রপার্টি এখানে ছিল সেই প্রপার্টিগুলো আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের মাধ্যমে তিনি পেয়েছিলেন, বিশেষ করে কিংস ক্রসের যে ফ্ল্যাটটি সেটি সেভাবে পেয়েছিলেন এবং অন্যান্য ক্ষেত্রেও তার যে সংযোগ ছিল বাংলাদেশের দুর্নীতির ক্ষেত্রে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং সর্বশেষ যেটি এই প্রতিবেদনে বলা হয়েছে সেটি হচ্ছে কিভাবে এই অর্থ ফেরত নেওয়া যায় এবং সংস্কার, বর্তমান সরকারের যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদের সংস্কারের বিষয়টিও এই বিষয়ে বলা হয়েছে। এবং এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটি বক্তব্য প্রকাশ করা হয়েছে। এবং সবচেয়ে যে শেষ কথাটি তিনি বলেছেন সেটি হচ্ছে জন রিড, যিনি এই তথ্যচিত্রের মূল, যিনি এই তথ্যচিত্র নির্মাণে সহায়তা করেছেন, তিনি বলেছেন বাংলাদেশে যে বিপ্লব হয়েছে সেটি একটি টার্নিং পয়েন্ট হলেও এমনও হতে পারে যে দেশ আবারও পুরোনো অবস্থায় ফিরে যাবে, একদল রাজনৈতিক শক্তির হাতে অতিরিক্ত ক্ষমতা কেন্দ্রীভূত থাকবে, তফাৎ শুধু এবার তা আওয়ামী লীগ নয়, বিএনপি হতে পারে। এইভাবেই মোটামুটি এই তথ্যচিত্রটি শেষ করা হয়েছে। এবং সমন্বয়কদের পক্ষ থেকেও বা বক্তব্য যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে তারা বলছেন তারা ভয় করছেন, তারা ভয় পাচ্ছেন, তারা হয়তো বা শহীদদের যে কাছে দেওয়া প্রতিশ্রুতি হয়তো বা তারা পূরণ করতে পারবে না। এটা এখন সবচাইতে বড় আশঙ্কা বলে তারা মনে করছেন। এই ধরনের তথ্যচিত্র আমরা অতীতেও বিভিন্ন সংবাদ মাধ্যমে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দেখেছি এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনা সরকার বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হয়েছে আমরা দেখেছি এবং বিভিন্ন কিছু উঠে আসছে। এবং বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার বিদেশে পাচার হওয়া বিশেষ করে অর্থ, বিশেষ করে যুক্তরাজ্য সহ অন্যান্য দেশে যেসব অর্থ পাচার হয়েছে সেগুলো ফেরত নেওয়ার জন্য চেষ্টা করছে। এবং যুক্তরাজ্য থেকে ইতিমধ্যে আমরা দেখেছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠ, বিশেষ করে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বেশ কিছু আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে গেছে এবং কিছু প্রতিষ্ঠান এখানকার ন্যাশনাল ক্রাইম এজেন্সি জব্দ করেছে সম্পদ, সেসব বিষয় আমরা দেখেছি। এবং ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদন আসলে নতুন করে কোনো তথ্য আমরা দেখিনি, যেটি মূলত আগের যেসব দুর্নীতির কথাগুলো ছিল সেগুলোই আবার নতুন করে তুলে ধরা হয়েছে। পাশাপাশি শুধু বলা হয়েছে কিভাবে এটি ফেরত নেওয়া যায় এবং বর্তমান সরকারের একটি বক্তব্য এখানে প্রকাশ করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.